হ্যালো বন্ধু, AudiGyan চ্যানেলে আপনাকে স্বাগত জানাই আর্থিক স্বাধীনতার এক বৈপ্লবিক পথে। আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অর্থের জন্য কাজ করতে যান, মাস শেষে বিল পরিশোধ করেন, আবার সেই একই চক্রে ফিরে আসেন, তবে আপনি সম্ভবত র্যাট রেস বা ইঁদুর দৌড়ে আটকে আছেন। আপনি ভাবছেন, ভালো চাকরি এবং সঞ্চয় কি ধনী হওয়ার একমাত্র পথ? আজ আমরা সেই প্রচলিত ধারণাকে ভেঙে দিতে চলেছি। আমরা আলোচনা করব লেখক রবার্ট কিয়োসাকির বিশ্ববিখ্যাত বই Rich Dad Poor Dad নিয়ে। এই বইটি কেবল অর্থ উপার্জনের কৌশল শেখায় না, এটি শেখায় অর্থনৈতিক বুদ্ধিমত্তা এবং অর্থের ব্যাপারে চিন্তা করার একটি সম্পূর্ণ নতুন দর্শন। কিয়োসাকি তার জীবনের দুটি বিপরীতমুখী শিক্ষাকে তুলে ধরেন। তার গরিব বাবা, যিনি ছিলেন অত্যন্ত শিক্ষিত কিন্তু আর্থিকভাবে অসফল, এবং তার ধনী বাবা, যিনি ছিলেন স্কুলের গণ্ডি না পেরোনো একজন সফল ব্যবসায়ী। এই দুজনের ভিন্ন আর্থিক দর্শনই প্রমাণ করে যে ধনী হওয়ার জন্য উচ্চশিক্ষা নয়, সঠিক আর্থিক শিক্ষা জরুরি। আজকের এই বিস্তারিত আলোচনায় আমরা জানব কিভাবে ধনীরা আরও ধনী হয়ে থাকে এবং আপনি কিভাবে এই ইঁদুর দৌড় থেকে বেরিয়ে এসে আপনার জীবনের আর্থিক নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারেন। আপনার জ্ঞান অর্জনের এই যাত্রা শুরু করার আগে AudiGyan চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার বন্ধুবান্ধবদের সাথে এই মূল্যবান জ্ঞান অবশ্যই শেয়ার করুন। চলুন প্রবেশ করা যাক আর্থিক স্বাধীনতার গোপন কোডে। অধ্যায় ১, ধনীরা অর্থের জন্য কাজ করে না। এই অধ্যায়টি কিয়োসাকির বইয়ের সবচেয়ে বড় মানসিক পরিবর্তনকারী বার্তা। আমরা যে প্রচলিত শিক্ষায় বড় হই তা আমাদের শেখায় অর্থ উপার্জনের জন্য কঠিন পরিশ্রম করো এবং একটি নিরাপদ চাকরি খোঁজো। কিন্তু রবার্ট কিয়োসাকি এই ধারণাকে সরাসরি চ্যালেঞ্জ করে বলেন, ধনীরা অর্থের জন্য কাজ করে না, বরং অর্থকে তাদের জন্য কাজ করতে শেখায়। ভীতি এবং লোভের ফাঁদ, the trap of fear and greed. অধিকাংশ মধ্যবিত্ত মানুষ দুটি প্রধান আবেগ, ভয় এবং লোভ এর ফাঁদে আটকে থাকে, যা তাদের র্যাট রেসে রাখে। ভয়, চাকরি হারানোর ভয়, বিল পরিশোধ করার ভয়, এই ভয়গুলো মানুষকে একটি নিরাপদ চাকরির পেছনে দৌড়াতে বাধ্য করে, যদিও সেই চাকরি তাদের স্বাধীনতার পথ দেয় না। লোভ, বেতন বৃদ্ধি, বোনাস বা নতুন জিনিস কেনার লোভ। এই লোভ মানুষকে আরও বেশি পরিশ্রম করতে উৎসাহিত করে, কিন্তু ফলস্বরূপ তারা তাদের জীবনযাত্রার মান বাড়িয়ে দেয় এবং তাদের খরচের পরিমাণও বাড়ে।
এই চক্রটি হল র্যাট রেস। কিয়োসাকি বলেন, মানুষ উচ্চ বেতনের জন্য বেশি পরিশ্রম করে, বেশি আয় করে, কিন্তু শেষ পর্যন্ত তারা তাদের আয়কে খরচ এবং দায় মেটানোর কাজে লাগায়। তাদের আয়ের প্রধান উৎস সবসময় তাদের সময় এবং শ্রমের উপর নির্ভরশীল থাকে। বিশ্লেষণ ও গভীর ব্যাখ্যা। র্যাট রেস থেকে মুক্তি পাওয়ার প্রথম ধাপ হল এই মানসিকতা পরিবর্তন করা। তোমাকে অবশ্যই উপলব্ধি করতে হবে যে তোমার সময় হলো তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ এবং সেই সময়কে অর্থের বিনিময়ে বিক্রি করা দীর্ঘমেয়াদী সম্পদ তৈরি করার পথে একটি বাধা। ধনী বাবা কিয়োসাকিকে শেখান যে আসল খেলাটি হলো আর্থিক বুদ্ধিমত্তা অর্জন করা, যাতে তুমি তোমার আবেগ, বিশেষ করে ভয় এবং লোভকে নিয়ন্ত্রণ করে সম্পদ তৈরি করতে পারো, অর্থের কৃতদাস না হয়ে। অধ্যায় 2, কেন আর্থিক সাক্ষরতা শেখানো দরকার? এই অধ্যায়ের মূল বার্তাটি হল, বিদ্যালয়ে আমরা সবাই একাডেমিক এবং পেশাদার শিক্ষা লাভ করি, যা আমাদের ভালো কর্মচারী হতে সাহায্য করে। কিন্তু আর্থিক সাক্ষরতা বা অর্থের শিক্ষা আমাদের শেখানো হয় না, যা আমাদের ধনী হতে সাহায্য করতে পারত। সম্পদ ও দায় এর পার্থক্য। ধনী হওয়ার জন্য সবচেয়ে মৌলিক জ্ঞান হল সম্পদ ও দায়ের মধ্যেকার পার্থক্য বোঝা এবং সম্পদের সংজ্ঞা শেখা। সম্পদ, কিয়োসাকির মতে সম্পদ হলো এমন কিছু যা আপনার পকেটে টাকা নিয়ে আসে। এটি আপনার অনুপস্থিতিতেও আপনার জন্য আয় তৈরি করে। উদাহরণ, ভাড়ায় দেওয়া রিয়েল এস্টেট, রয়্যালটি, লাভজনক স্টক বা বন্ড, বা একটি ব্যবসা যা আপনার সরাসরি উপস্থিতি ছাড়াই চলছে। দায়। দায় হলো এমন কিছু যা আপনার পকেট থেকে টাকা বের করে দেয়। উদাহরণ, নিজের থাকার বাড়ি, যা মর্টগেজ, ট্যাক্স, রক্ষণাবেক্ষণের খরচ বহন করে। ক্রেডিট কার্ডের ঋণ, নতুন গাড়ি বা অন্য যে কোনো বিলাসবহুল জিনিস যার পেছনে নিয়মিত খরচ লাগে। গরিব বাবার দৃষ্টিভঙ্গি ছিল, আমার বাড়ি আমার সবচেয়ে বড় সম্পদ। কিন্তু ধনী বাবা শেখান, বাড়ি একটি দায়, কারণ এটি ক্রমাগত আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। আর্থিক প্রবাহ, ক্যাশ ফ্লো এর চিত্র। ধনী এবং মধ্যবিত্তের আর্থিক প্রবাহের পার্থক্য এখানেই।
মধ্যবিত্তের প্রবাহ, আয়, খরচ, দায়, যা খরচ বাড়ায়। ধনীর প্রবাহ, আয় থেকে সম্পদ, যা আয় বাড়ায়, তারপর খরচ। বিশ্লেষণ ও গভীর ব্যাখ্যা। আর্থিক সাক্ষরতার অভাবই সমাজে ধনী ও গরিবের মধ্যেকার পার্থক্য বাড়িয়ে দেয়। যদি তুমি ধনী হতে চাও, তবে তোমাকে অবশ্যই তোমার আয়ের একটি অংশ সম্পদ কিনতে ব্যবহার করতে হবে, যা তোমার অনুপস্থিতিতেও অর্থ উপার্জন করবে। এই মৌলিক জ্ঞান অর্জন করলেই তুমি তোমার জীবনের আর্থিক গেমটি পরিবর্তন করতে পারবে। আর্থিক স্বাধীনতা হলো একটি প্রক্রিয়া যা শুরু হয় সম্পদ তৈরির উপর মনোযোগ দেওয়ার মাধ্যমে। অধ্যায় 3, নিজের ব্যবসার প্রতি মনোযোগ দাও। অধিকাংশ মানুষ সারা জীবন অন্যের ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে। তারা তাদের বসকে ধনী করে তোলে এবং অন্য কোম্পানির জন্য কাজ করে। কিন্তু ধনী বাবা কিয়োসাকিকে শেখান, যদি তুমি ধনী হতে চাও তবে নিজের ব্যবসার প্রতি মনোযোগ দাও। পেশা এবং ব্যবসার পার্থক্য। কিয়োসাকি এখানে স্পষ্ট করেন যে তোমার চাকরি ছেড়ে দিতে হবে না। এর অর্থ হলো তোমার সময় এবং মনোযোগের একটি অংশ এমন সম্পদ তৈরি করতে ব্যবহার করো যা তোমার প্রধান আয়ের উৎসের বাইরে একটি ভিত্তি তৈরি করবে। পেশা, যেখানে তুমি তোমার সময় বিক্রি করে টাকা উপার্জন করো, এটি তোমাকে বিল পরিশোধের সাহায্য করে। ব্যবসা, একটি সম্পদ তৈরি করা যা তুমি না থাকলেও তোমার জন্য অর্থ উপার্জন করবে, এটি তোমাকে ধনী করে তোলে। তোমার চাকরির নিরাপত্তা কেবল অস্থায়ী, কিন্তু আর্থিক নিরাপত্তা হলো তোমার নিজের তৈরি করা সম্পদ থেকে আসা আয়ের নিরাপত্তা। সম্পদ তৈরির ভিত্তি। এই অধ্যায়ের মূল শিক্ষা হলো তোমার চাকরির ওপর অতিরিক্ত নির্ভরতা কমাও এবং অবসর সময় রিয়েল এস্টেট, স্টক বন্ড অথবা অন্য কোনো স্বয়ংক্রিয় আয়ের উৎস তৈরি করার দিকে মনোযোগ দাও। কিয়োসাকি জোর দেন, একটি সত্যিকার অর্থে সম্পদ তৈরি করার জন্য তোমাকে একটি সিস্টেম তৈরি করতে হবে যা তোমার উপস্থিতি ছাড়াই টাকা আনবে। এই সম্পত্তি হলো তোমার আসল ব্যবসা। অধ্যায় 4, কর্পোরেশনের ক্ষমতা এবং ট্যাক্সের ইতিহাস। এই অধ্যায়টি রবার্ট কিয়োসাকির অন্যতম চোখ খুলে দেওয়া শিক্ষা। তিনি ব্যাখ্যা করেন যে ট্যাক্স মূলত সাধারণ মানুষ এবং কর্মচারীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করার জন্য তৈরি করা হয়েছিল, ধনীদের কাছ থেকে নয়। ধনীদের কাছে কর্পোরেশন হলো একটি গোপন অস্ত্র।
কর্পোরেশন ধনীর গোপন অস্ত্র। ট্যাক্স ব্যবস্থার ইতিহাস পর্যালোচনা করে কিয়োসাকি দেখান যে ধনীরা কর্পোরেশন তৈরি করে আইনি উপায়ে তাদের করের বোঝা কমাতে পারে। কর্মচারীর আয়ের প্রবাহ, গরিব বাবা আয় থেকে ট্যাক্স, তারপর খরচ। কর্পোরেশনের আর্থিক প্রবাহ, ধনী বাবা আয় থেকে খরচ, খরচ মানে আইনি ট্যাক্স ছাড়া ট্যাক্স, অবশিষ্ট কম আয়ের উপর। সাধারণ কর্মচারী প্রথমে আয় করে, তারপর সরকারকে উচ্চ হারে ট্যাক্স দেয় এবং অবশিষ্ট অর্থ খরচ করে। অন্যদিকে ধনীরা তাদের অর্থ একটি কর্পোরেশনের মাধ্যমে পরিচালনা করে। কর্পোরেশন প্রথমে আয় করে, তারপর কর্পোরেশনের অধীনে সমস্ত আইনি খরচ যেমন যাতায়াত, অফিস খরচ, স্বাস্থ্য বীমা ইত্যাদি বাদ দেয় এবং অবশিষ্ট অনেক কম অর্থের ওপর শুধুমাত্র ট্যাক্স দেয়। বিশ্লেষণ ও গভীর ব্যাখ্যা। এই জ্ঞানই ধনী বাবাকে বিপুল পরিমাণে সম্পদ সঞ্চয় করতে সাহায্য করেছিল। এটি আইনি কৌশল, কোনো প্রতারণা নয়। কিয়োসাকির মতে আর্থিক জ্ঞান হলো সেই অস্ত্র যা তোমাকে অর্থনীতির এই নিয়মগুলো তোমার সুবিধার জন্য ব্যবহার করতে শেখায়। আর্থিক বুদ্ধিমত্তা কেবল টাকা উপার্জন করা নয়, বরং ট্যাক্সের মতো জটিল বিষয়গুলো বুঝতে পারা এবং আইনি সুবিধাগুলো ব্যবহার করতে সক্ষম হওয়া। অধ্যায় ৫, ধনীরা অর্থ উদ্ভাবন করে। এই অধ্যায়টি সেই মানসিকতা নিয়ে আলোচনা করে যা একজন সফল বিনিয়োগকারী এবং একজন সাধারণ মানুষের মধ্যে পার্থক্য করে দেয়। গরিব বাবারা নিরাপত্তা খোঁজেন, কিন্তু ধনী বাবা ঝুঁকিকে সুযোগে পরিণত করতে শেখান। অর্থ উদ্ভাবন করা মানে বাজারের সুযোগগুলো দেখতে পাওয়া যা অন্যরা দেখতে পায় না। কিয়োসাকি বলেন, অর্থ উদ্ভাবনের জন্য তিনটি দক্ষতা অপরিহার্য যা অন্যেরা টাকা হারানোর ভয় অর্জন করে না। ১. সুযোগকে চিহ্নিত করা। তোমার আর্থিক জ্ঞান এমন হওয়া উচিত যাতে তুমি বাজারের অসঙ্গতিগুলো চিহ্নিত করতে পারো। সুযোগকে চিহ্নিত করা, ফাইন্ডিং অপরচুনিটি। তোমার আর্থিক জ্ঞান এমন হওয়া উচিত যাতে তুমি বাজারের অসঙ্গতিগুলো চিহ্নিত করতে পারো। সবাই যেখানে সমস্যা দেখে তুমি সেখানে সুযোগ দেখো। উদাহরণস্বরূপ, সবাই যখন রিয়েল এস্টেটের মন্দা দেখে বা ভয় পায়, ধনীরা তখন কম দামে বিনিয়োগ করার সুযোগ দেখে। ২. অর্থ সংগ্রহ করা, রাইজিং মানি। সফল বিনিয়োগকারীরা তাদের নিজস্ব অর্থ ব্যবহার করে না। তারা জানে কীভাবে ব্যাংক বা অন্য বিনিয়োগকারীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে তাদের আইডিয়া বাস্তবায়ন করতে হয়। আর্থিক শিক্ষা তোমাকে ঋণদাতাদের বিশ্বাস অর্জন করতে শেখায়। ৩. দক্ষ লোক সংগঠিত করা, অর্গানাইজিং স্মার্ট পিপল।
একটি সফল ব্যবসার জন্য বিশেষজ্ঞ দল দরকার, অ্যাকাউন্টেন্ট, অ্যাটর্নি এবং ম্যানেজার। এই লোকদের সংগঠিত করার এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা একজন ধনী বাবার মূল শক্তি। এই অধ্যায়টি আমাদের শেখায় যে নিরাপত্তা নয়, বরং ঝুঁকিকে পরিচালনা করার ক্ষমতা এবং আর্থিক শিক্ষা, এই দুটিই তোমাকে সম্পদ সৃষ্টিতে সাহায্য করবে। অধ্যায় 6, ভয়কে অতিক্রম করে কাজ করা, মানসিক বাধাগুলো। কিয়োসাকি এই অধ্যায়ে জোর দিয়ে বলেন, ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা বাইরের অর্থনৈতিক কারণ নয়, বরং আমাদের ভেতরের 5টি প্রধান মানসিক বাধা। 1. ভয়, ফিয়ার। টাকা হারানোর ভয় সবচেয়ে বড় বাধা। ধনী বাবা শেখান, জয়ীরা কখনো ভয় পায় না, তারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয় এবং ভিন্ন কিছু করে। টাকা হারানোর ভয়ের চেয়েও বড় ভয় হল সুযোগ হারানোর ভয়। ভয়কে এড়ানোর পরিবর্তে আর্থিক শিক্ষা দিয়ে সেই ভয়কে নিয়ন্ত্রণ করতে হয়। 2. নিষ্ঠুরতা বা সন্দেহ, সিনিসিজম। সংশয়বাদীরা সবসময় অজুহাত তৈরি করে এবং সুযোগের পরিবর্তে কেবল সমস্যা দেখে। ধনী বাবা বলেন, এই সন্দেহজনক কণ্ঠস্বরকে থামাতে হলে তোমাকে কার্যকরী পদক্ষেপ নিতে হবে এবং বাস্তবতার ভিত্তিতে তথ্য যাচাই করতে হবে। সন্দেহ শুধু অলসতা এবং ভয়কে ন্যায্যতা দেয়। 3. আলস্য, লেজিনেস। এখানে আলস্য বলতে নিজেকে অতিরিক্ত ব্যস্ত রাখার আলস্যকে বোঝানো হয়েছে। বহু মানুষ এত বেশি ব্যস্ত থাকে যে তারা তাদের আর্থিক পরিস্থিতি নিয়ে চিন্তা করার বা নতুন কিছু শেখার সময় পায় না। ধনী বাবা শেখান, এই আলস্য কাটাতে হলে তোমাকে নিজেকে প্রশ্ন করতে হবে, যদি আমি এই কাজটি না করি তবে কি হবে? 4. খারাপ অভ্যাস, ব্যাড হ্যাবিটস। ধনী বাবা শেখান, প্রথমে নিজেকে অর্থ পরিশোধ করো, পে ইয়োরসেলফ ফার্স্ট, তারপর বিল পরিশোধ করো। এই অভ্যাসটি তোমার আর্থিক শৃঙ্খলা তৈরি করে। তুমি যখন নিজেকে প্রথম পরিশোধ করো, তখন তুমি বিল পরিশোধের জন্য আরও বেশি সৃজনশীল হতে বাধ্য হও, যা তোমার আর্থিক বুদ্ধিমত্তাকে বাড়ায়। 5. অহংকার, অ্যারোগেন্স। অহংকার হল জ্ঞানের প্রতিষেধক। অনেকে মনে করেন যে তারা সব জানে এবং অন্যদের কাছ থেকে শেখার প্রয়োজন নেই। যদি তুমি ভুল করে থাকো তবে তা স্বীকার করো এবং নতুন করে শেখো। অহংকার তোমাকে ব্যর্থতা থেকে শেখার সুযোগ দেয় না। এই অধ্যায়ের মূল শিক্ষা হল আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য মানসিক দৃঢ়তা এবং আত্মনিয়ন্ত্রণ অপরিহার্য।
অধ্যায় 7, কাজে লাগাও, আর্থিক বুদ্ধিমত্তার ব্যবহার। এই অধ্যায়টি ব্যাখ্যা করে যে কেন তোমার কর্মজীবন শুধুমাত্র উপার্জনের জন্য হওয়া উচিত নয়, বরং বিভিন্ন দক্ষতা, স্কিলস শেখার জন্য হওয়া উচিত। ধনী বাবা বলেছিলেন, এমন কাজ খোঁজো যেখানে তুমি বিভিন্ন দক্ষতা শিখতে পারবে, যা তোমার সম্পদ তৈরিতে সাহায্য করবে। আর্থিক বুদ্ধিমত্তা চারটি প্রধান দক্ষতার সমন্বয়। 1, অ্যাকাউন্টিং, সংখ্যা এবং অর্থের হিসাব বোঝার ক্ষমতা। অ্যাকাউন্টিং জ্ঞান তোমাকে ব্যবসা বা বিনিয়োগের দুর্বলতা এবং শক্তিগুলো বুঝতে সাহায্য করে। আর্থিক রিপোর্ট পড়তে পারা হলো ব্যবসার ভাষা পড়তে পারার সমতুল্য। 2, বিনিয়োগ, ইনভেস্টিং, টাকা দিয়ে টাকা বানানোর বিজ্ঞান। এই দক্ষতা তোমাকে শেখায় বাজারের সুযোগগুলো চিহ্নিত করা এবং ঝুঁকিকে কার্যকরভাবে পরিচালনা করা। 3, বাজার ও যোগাযোগ, আন্ডারস্ট্যান্ডিং মার্কেটস অ্যান্ড সেলস। বাজারের সরবরাহ এবং চাহিদার মৌলিক নীতিগুলো বোঝা জরুরি। এছাড়া বিক্রয় এবং যোগাযোগের দক্ষতাও এখানে গুরুত্বপূর্ণ। কিয়োসাকি বিশ্বাস করেন, তুমি যদি তোমার আইডিয়া বিক্রি করতে না পারো, তবে তুমি ব্যর্থ হবে। 4, আইন এবং tax, the law and taxes. কর্পোরেশনের আইনি কাঠামো এবং ট্যাক্সের নিয়মগুলো ব্যবহার করে তোমার আয়কে বৈধভাবে সুরক্ষিত রাখা। এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা হলো, চাকরিতে অর্থ নয়, বরং শেখার সুযোগ খোঁজো। তোমার লক্ষ্য হওয়া উচিত বিভিন্ন দক্ষতা অর্জন করা, যা তোমাকে একজন পূর্ণাঙ্গ আর্থিক ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। এই দক্ষতাগুলোই তোমার সম্পদ তৈরির গাড়ি চালানোর জন্য প্রয়োজনীয় জ্বালানি। অধ্যায় 8, ব্যবহারিক পদক্ষেপ শুরু করার 10টি পদক্ষেপ। বইয়ের শেষ অংশে কিয়োসাকি পাঠকদের তাদের আর্থিক যাত্রা শুরু করার জন্য 10টি ব্যবহারিক পদক্ষেপের একটি সুস্পষ্ট রোডম্যাপ দেন। 1, মনের শক্তি বৃদ্ধি করো, the power of spirit. নিজের ভেতরের গভীর কারণটি খুঁজে বের করো, কেন তুমি ধনী হতে চাও। এটাই হলো তোমার এগিয়ে যাওয়ার চালিকা শক্তি। 2, প্রতিদিন সিদ্ধান্ত নাও, the power of choice. তোমার আর্থিক ভবিষ্যৎ তোমার আজকের প্রতিটি ছোট সিদ্ধান্তের উপর নির্ভর করে। প্রতিটি টাকা হলো একটি ভোট, যা হয় ধনী হওয়ার পক্ষে অথবা গরিব হওয়ার পক্ষে দেওয়া হয়। 3, বন্ধুদের বেছে নাও, the power of association. এমন বন্ধুদের সাথে ওঠো বসো যারা আর্থিক বিষয়ে স্মার্ট এবং তোমাকে চ্যালেঞ্জ জানায়। তুমি যা শিখতে চাও তাদের সাথে মেশো যারা সে বিষয়ে দক্ষ।
4, প্রথমে নিজেকে পরিশোধ করো। The power of paying yourself first. প্রতিবার আয় করার পর বিল পরিশোধের আগে একটি অংশ সঞ্চয় বা বিনিয়োগ করো। এই অভ্যাসটি তোমার আর্থিক শৃঙ্খলা তৈরি করে। 5, শিক্ষকদের অর্থ দাও। The power of mentors. তোমার চেয়ে সফল এবং জ্ঞানী শিক্ষকদের খুঁজে বের করো। কোর্স, বই বা ব্যক্তিগত পরামর্শদাতার জন্য অর্থ ব্যয় করো। 6, অতীত থেকে শেখো। The power of learning from the past. ব্যর্থতাকে টাকা হারানোর পরিবর্তে একটি শেখার খরচ হিসেবে দেখো। প্রতিদিন ভুল থেকে শিক্ষা নাও এবং ভিন্ন কিছু করো। 7, কাজ শুরু করো। The power of action. অলসতা বা ভয়ের কারণে বসে না থেকে আজই ছোট একটি আর্থিক পদক্ষেপ নাও। 8, দারুণ ডিল খোঁজো। The power of good deals. বিনিয়োগের সুযোগগুলো খুঁজে বের করার জন্য তোমার আর্থিক চোখকে প্রশিক্ষণ দাও। ডিল তৈরি হয় যখন তুমি বোঝো যে একটি জিনিস কেন কম দামে বিক্রি হচ্ছে। 9, টাকা দিয়ে টাকা তৈরি করো। The power of money. অন্যের অর্থ ব্যবহার করে সম্পদ তৈরি করা শেখো। ঋণকে ভয় না পেয়ে স্মার্ট ঋণ নেওয়া শেখো, যা তোমার জন্য আরও বেশি আয় তৈরি করে। 10, দান করো। The power of giving. তোমার উপার্জনের একটি অংশ দান করো। ধনী বাবা বিশ্বাস করতেন, তুমি যা দাও তা তোমার কাছে ফিরে আসে। এই বিশ্বাস প্রাচুর্যের মানসিকতা তৈরি করে। চূড়ান্ত উপসংহার ও মূল শিক্ষা। সম্মানিত AudiGyan শ্রোতা, রবার্ট কিয়োসাকির Rich Dad Poor Dad বইয়ের এই বিস্তারিত আলোচনা এখানেই শেষ। এটি কোনো দ্রুত ধনী হওয়ার সূত্র নয়, বরং এটি আর্থিক স্বাধীনতার জন্য একটি সম্পূর্ণ মানসিক এবং শিক্ষামূলক পরিবর্তন। আপনার জীবনের আর্থিক নিয়ন্ত্রণ আপনার হাতেই। এই আলোচনার 5টি সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল শিক্ষা, কি টেকঅ্যাওয়েস যা আপনাকে র্যাট রেস থেকে মুক্ত করবে। 1, সম্পদ ও দায়ের পার্থক্য। সম্পদ হলো যা আপনার পকেটে টাকা নিয়ে আসে, দায় হলো যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। যদি তুমি ধনী হতে চাও তবে অবশ্যই সম্পদ কিনতে হবে। 2, অর্থের জন্য কাজ নয়। ধনীরা অর্থের জন্য কাজ করে না, তারা এমন সিস্টেম তৈরি করে যা তাদের অর্থ উপার্জন করে। আপনার সময়কে অর্থের বিনিময়ে বিক্রি করা বন্ধ করুন। 3, আর্থিক শিক্ষা হলো সম্পদ, একাডেমিক নয়, বরং আর্থিক শিক্ষা, অ্যাকাউন্টিং, বিনিয়োগ, বাজার এবং আইন বোঝা, এগুলোই আপনার সবচেয়ে বড় সম্পদ। 4, নিজের ব্যবসার প্রতি মনোযোগ দাও। আপনার চাকরি আপনাকে বিল পরিশোধে সাহায্য করবে, কিন্তু আপনার তৈরি করা সম্পদই আপনাকে ধনী করবে। আপনার চাকরির পাশাপাশি একটি সম্পদের ভিত্তি তৈরি করুন।
৫. মানসিক বাধা দূর করো। ভয়, সন্দেহ এবং অহংকারই আপনার ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। এই মানসিক বাধাগুলোকে আর্থিক শিক্ষা এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে পরিচালনা করতে শেখো। আপনার জ্ঞান অর্জনের এই যাত্রা সফল হোক। এই আলোচনা যদি আপনার চিন্তাভাবনাতে পরিবর্তন এনে থাকে, তবে লাইক করতে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বন্ধুবান্ধবের সাথে এই মূল্যবান জ্ঞান ভাগ করে নিতে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ এবং আর্থিক স্বাধীনতা অর্জনের এই পথটি আপনার জন্য উন্মুক্ত হোক।